কিরে ডন, কেবল আসার তোর সময় হলো?
আমি কি করবো চাচা কন, আজকাল কি বগুড়া শহরে ঢোকা যায়? হাই রে জ্যাম, মানুষের চেয়ে সাত মাথায় অটোই বেশি হয়ে গেছে, পিলেও ঢোকা যায় না।
ডন ঠিকই করছে চাচা, মানুষের কাছে টাকা হলে অটো কিনে চালানো শুরু করে দেয়, এই জন্যই তো প্রত্যেকটা রাস্তায় জ্যাম বেশি হয়ে যাচ্ছে।
তে আপনারা কিংবা দুইজনই বসে আছেন, আর কিংবা কেউ নাই?
না বে, এতক্ষণ মাস্টার আসিল, একটু আগেই চলে গেল, আর তুই কিন্তু সময় কম দিচ্ছু।
কি যে কন না ভাই, কেমনে সময় কম দিলাম, আপনার তো ডাকা মাত্রই চলে আসলাম।
ডাকা লাগবি কি শিখবে, সামনে বহুত কাম বাকি আছে, এই সময় কাছে থাকা লাগবি।
সামনে কাজ বাকি আছে মানে কোনো চমক আছে নাকি চাচা?
চমকই মনে করে চাচা তো নমিনেশন নেওয়ার জন্য এক ধাপ আগে গেছে।
ব্যাপারটা বিশ্বাস হচ্ছে না ভাই, শামসু আপনাকে মুখে ঝামা ঘুষে দিবি, মাস্টার থাকতে বাইরে কাউকে নমিনেশন দিবি না।
সেটা দেখা যাক, প্রতিযোগিতা করতে সমস্যা গুটি।
তা করেন সমস্যা নাই, কিন্তু রেজাল্ট আপনাকে অগ্রিম করে দিলাম।
তার মানে কি কবার চাচ্ছু, সামছু আমাকে নমিনেশন না দেওয়া মাস্টার এক দিবি?
এটা তো পূর্ণিমার আলোর মতো ঝকঝকা চাচা, এটা বোঝাই যাচ্ছে মাস্টার নমিনেশন পাচ্ছে আর কেউ না।
কে তোর হাবিবেক পছন্দ হলো না?
হাবিবেক কেমনে পছন্দ হবে, ওই লোক তো ফিট না, খালি তেল মারিচ্ছে। ওর তুলনায় আপনিই যোগ্য আছেন, কিন্তু তা তো আর হচ্ছে না।
এ বে আসার দেখালে নেগেটিভ কথাবার্তা কয়ে যাচ্ছ, চাচা তো নমিনেশন পাবারও পারে।
আপনারা যে ওয়াকাম করছেন ওর থেকে বাঁচবেন কিরকম করে সেই চিন্তা করেন, নমিনেশন তো দূরের কথা। পুলিশের যে তোড়জোড় দেখলাম, আরিফেক ধরার জন্য সেই অভিযান চালাচ্ছে। একবার যদি শালা ধরা খায় তাহলে তো আপনাকে গুমর ফাঁস করে দিবি, তখন নমিনেশন চাঙ্গে তুটবিনি।
তো তা ডন কিন্তু কথা খারাপ কয় নাই, এটাও কিন্তু হবার পারে। তোকে বারবার করলাম আমি আরিফের সাথে বসি, কিন্তু তুই সেটা করবেরই দিল না।
আপনি দেখিচ্ছি আজারের বিষয় নিয়ে লেগে গেলেন, ওর সাথে কথা কওয়া লাগবে কৃষক। আইগিয়া যে বাঁশ খাওয়ার ভাক্কা ধরছেন, ওর সাথে কথা কওয়া গেলে দুর্বল পয়েন্ট পেয়ে যাবি, মনে করবি আমরা ভয় খেয়ে গেছি। এদিকে ফোন ট্র্যাকিং করে যদি আরিফের সাথে যোগসূত্র পায় তাহলে তো টানে নিয়ে পেতানি দিবি নি।
না বে, তুই যতটা ভাবতিস ততটা নয়, ওর সাথে ফোনে কথা না কয়া দেখা করা লাগলো নি। যদি সামনাসামনি কথা কয়া সাবধান করে দিলাম নি তাহলে মনে হয় আমাদের জন্য ভালো হলো নি।
চাচা আমি চেষ্টা করে দেখবো নাকি আরিফ কুটি আছে, যে হোক ধরে নিয়ে এসে।
এ ডন, তোর এলার সাথে জড়ান যাবি না, তুই পৌর কমিটির সভাপতি, পরে যা ঝামেলা হয়ে যাবি। তার চেয়ে যেমনে চলেছে চলুক, পরে দেখা যাবে কি হয়। যদি টেকার পেশাল উঠি তাহলে প্ল্যান বি সেট করবো।
প্ল্যান বি এর মধ্যে আবার কি পরিকল্পনা করে রাখছেন ভাই?
আরিফ নির্বাচনের মধ্যে 25 কোটি টাকা ধার নিয়েছিল, সেটা লিখিত এবং স্ট্যাম্প করা আছে।
কি কন, এটা কি সত্যি?
এ পাগলা, এটা তো ভুয়া, আমরা এটা বানিয়ে নিছি। যদি আরিফ সবকিছু ফাঁস করে দেয় তখন আমরা স্ট্যাম্প শো করবো, ওর কাছ থেকে টাকা পাচ্ছিলাম সেটা নিছি। এখন ওই কোথ থেকে দিছে না দিছে সেটা তো আমরা জানি না।
এতদিনকে তোর মাথা খুলছে রে তোতা, বুদ্ধি সলিড আছে। এইভাবে করলে আমাদের কেউ ধরে পাবি না।
চাচা মাঠে যখন বল পাচ্ছি চুপচাপ খেলবে দেন, আর আপনি সাইড লাইনে বসে থাকেন, কেমনে নমিনেশন নেওয়া লাগে সেটা দেখিচ্ছি।
হলে ঠিক আছে, তুই যেটা কবু সেটা এখন থেকে আমি শুনবো নি।
তে চলেন এখন বাড়ির যা হোক। এ ডনে যা গাড়ি ঘুরে নে, আমরা আসতেছি।
আচ্ছা ভাই ঠিক আছে, আসেন।
এ ডিউটি অফিসার আজকে কে আছে?
স্যার, আজকে তো নজরুল স্যারের ডিউটি আছিল, আর হাসান স্যার তো বাইরে অপারেশনে আছে।
তে নজরুল ডিউটি ছেড়ে কোথায় গেছে?
থানার সামনে রোদে দাঁড়িয়ে কার সাথে জানি কথা বলতেছে।
এ নজরুলকে এখানে তাড়াতাড়ি আসতে বলো তো।
Okay sir.
কোনো কাজ কাম করে মজা পাচ্ছি না, এখন পর্যন্ত হাসান আরিফকে ধরতে পারে নাই। শামসু স্যার ফোন দিলে কি জবাব দিব? না, এইভাবে হবি না, আরো কঠোর হওয়া লাগবি।
স্যার।
এ নজরুল, ডিউটি ছেড়ে কই গেছিলে তুমি?
বাড়ি থেকে ফোন আসছিল তো একটু কথা বলতেছিলাম।
তা হাবিলদার মহসিন যে তোমাকে ফাইলগুলো দিছিল সেইগুলো কি দেখছিলা?
না স্যার, এই দুদিন অপারেশনে ব্যস্ত থাকায় ওগুলো দেখতে পারিনি।
তোমার নামে আমার কাছে প্রচুর কমপ্লেন জমা আছে, এসপি স্যার পর্যন্ত তোমার উপর খেপে আছে। সাসপেন্ড তো করছিল, আমিই ঠেকালাম।
আমার দোষ কোথায় স্যার, আমি কি করলাম বলেন তো?
চুপ করো মিয়া, পুলিশের কাজ হলো জনগণের সেবা করা, পশুর মতো আচরণ নয়। কিছুদিন আগে এক ডাকাতে কুবাই মারা ফেলাছিল, আবার এই জাল টাকার ব্যবসায়িক মারার কি দরকার আছিল?
স্বীকার করতেছিল না যে, ওই জন্য তো গরম গরম বসান দিছি।
এটা তোমার কোনো দায়িত্বপূর্ণ কথা হলো? এভাবে আসামিক ধরবে আর এভাবেই মেরে ফেলবা? তোমার টর্চারের কারণে যদি এই লোক মারা যায় তখন তুমি কি জবাব দিবা?
সরি স্যার, আসলে মারটা একটু বেশি হয়ে গেছে, আমি সেটা বুঝতে পারিনি।
প্রতিবারই তুমি এইরকম কথা বলো, মেলাবার তোমার সাসপেনশন ঠেকাছি, এরপরেও যদি এইসব কাজ করো তাহলে চাকরির আশা ছেড়ে দেওয়া লাগবি।
ঠিক আছে স্যার, এরপর থেকে আর হবে না।
না হলে ভালো, হলে কিন্তু সেই দায়ভার নিয়ে জেলে যাওয়া লাগবি। ওইদিকে তো হাসান এখনো আরিফকে ধরতে পারে নাই, সেই টেনশনে আছি।
ওই জন্যই তো আমি সাথে যেতে চাইলাম, আপনি যেতে দিলেন না।
এত কথা না বলে গাড়ি বের করো, আমাদেরকে এখন বের হতে হবে।
ওকে স্যার, বাইর করতেছি।
কেরে জাহাঙ্গীর, তুই এটি কিসব খাচ্ছু?
হাবিব ভাই পেটে দিছে তাই আসছি, তো তোমাকে ইনকা ধোলাই দিল কারা?
জিনে মারছে রে, কোনো মানুষের সাহস আছে হামাক মারার?
দের মিয়া কি কইলে, জিনের আর খেয়া দেয়া কাজ নাই, তোমাকে মারবে আসবি। তে শরীরের অবস্থা এখন কিনকা?
আমার এই বিপদ দেখে তোর আনন্দ হচ্ছে? হবি তো, আমি যে শত্রু তোর।
এই যে একটা আজারা কথা কইলে, আমি কি এটি শত্রুতা করবে বেড়াচ্ছি? তোমাকে দেখবে বেড়াচ্ছি। তে সিলাই কয়টা পড়ছে মাথাত?
মাথার 7টা সিলাই পড়ছে আর খুব টনটন করিচ্ছে, শুকোতে সময় লাগবি।
হাবিব ভাই তোমার জন্য কিছু ফল পাঠাছে, আর চিকিৎসা বাবদ খরচ কত হচ্ছে কও তো?
এই পর্যন্ত তাও 10,000 টাকা খরচ হয়ে গেছে।
চিকিৎসা করছো মন্টুর কাছে, তাতেই 10,000 টাকা খরচ হয়ে গেছে, চাপা মারার জায়গা পাও না।
মন্টু চিকিৎসা করছে তাই কি হচ্ছে, মাংনা তো করে দেয়নি, ওষুধ খরচ আছে না। এক একটা ট্যাবলেট যে হাই অ্যান্টিবায়োটিক দিছে সেই দাম। এলে ওষুধ কিনতে কিনতে আমার মারদা পড়ে যাচ্ছে, তার মধ্যে কয়েকদিন হলে দোকানও বন্ধ।
না, আমার এর কথা বিশ্বাস হচ্ছে না, মন্টুর থেকে আসল খবর নেওয়া লাগবে যে খরচ কত হচ্ছে। এখন আপাতত আর কোনো সমস্যা নাই তো?
না, সমস্যা নাই। তে হাবিব ভাই কি চিকিৎসার খরচ দিবি নাকি?
তা তো আমি কয়া পারবো না ভাই, আমাকে তদারকি করার জন্য পেটে দিল তাই আসলাম।
তাই যে আমার খোঁজ খবর নেওয়ার জন্য পাঠাতেছে এটা তো অনেক কিছু রে। এ জাহাঙ্গীর, তুই না ভাই খোঁজ তো আমার দাম দোকান ভাড়া একটু কম লেয়।
ঠিক আছে আমি কমুনি, তুমি এখন রেস্ট নাও আর মানুষের সাথে আচার আচরণ ঠিক করো, না হলে ইনকা করে তোমার ম্যার খাওয়া লাগবি।
আমার আচার আচরণ খারাপ সেই জন্য মারছে, এটা তোর কৃষক মনে হলো?
না এমনি করলাম, তুমি তিতো গলে জিনে ধরে মারছে, হয়তো কোনো বেয়াদবি করছিলে কোনো সময়, সেই জন্যই ধরে থেরাপিটা দিছে। জিনেরা তো আর ভালো মানুষকে মারে না, খারাপ মানুষের উপর দিয়ে আজান দেয়।
হসে হসে, তোর এত বেশি বোঝা লাগবি না, খালি আগে সুস্থ হয়ে এলেই। চিনতে করছি রশিদ কবিরাজের কাছে যাবো, ওই জিনেক যদি সায়স্তা না করি আমার নামও বাচ্চু না।
চাপার জোর এনা কমাও, জিনের সাথে লাগবার যে জীবন হারানোর ভাক্কা ধরো না। এমনি যে ম্যার খেছো, কোমর সোজা করে দাঁড়ানাই তোমার মুশকিল হয়ে গেছে।
এ তুই কি আমাকে দেখতে পাচ্ছু না কাটা খায় নুনের সিটে দিবে রাচ্ছু সেটা কত?
আমি কাটা খায় নুনের সিটা দিবার আসিনি, তোমাকে দেখবারই আসছিলাম। ঠিক আছে থাকো, আর যে ফলগুলো দিয়ে গেলাম ঠিক মতো খাইও। হাবিব ভাই যে আমি সবকিছু কমুনি।
আচ্ছা ঠিক আছে।
চাচা, আমার ঘরে ব্যাপারটা নিয়ে ওসির সাথে কথা কছিলেন?
ব্যস্ততার কারণে কথা বলতেই পারিনি, আমি ফোন দিয়ে কয়ে দেবনি।
না, ফোন দিয়ে দেওয়ার দরকার নাই, তার চাইতে আমি আর ডন যায় কথা কলেই হবিনি।
এটাও মন্দ না, সামনাসামনি কথা বলে ওসির সাথে তোদের সম্পর্কও ভালো হবিনি। তোরা যে একটা উদ্যোগ নিছিস এটা খুব ভালো, এতে করে তোদের অ্যাক্টিভিটিস আরও বেড়ে যাবি। আর ওসি হারুন খুব ভালো লোক, তোদেরকে সম্পূর্ণ সাপোর্ট দিবি। তাহলে তুই আর ডন কখন যাচ্ছ ওসির কাছে?
সন্ধ্যার সময় যাবে চাচ্ছি, কিন্তু সে ডনের তো কোনো খোঁজ খবরই পাচ্ছি না।
খোঁজ খবর পাচ্ছ না মানে? ডন কুটি গেছে?
ওই যে পার্টি অফিসে মিটিং করে হেরে গেছে, তারপর থেকে আর আমার সাথে দেখাই হয়নি।
কে ফোন করে যোগাযোগ করিসনি?
ফোন করে কোয়া লাগবি কে, ওর কি সে চাহিদা নাই? সবার সামনে মিটিং করে তো এই ডিসিশনটা নিলাম, ওই কি সেটা ভুলে গেছে নাকি?
পাগলা, ওর উপর নির্ভর করে থাকলে হবি, সবকিছু নিয়ন্ত্রণ তোক করা লাগবি। ওই যতই সভাপতি হোক না কে, মূল কার্যক্রম তো তোকেই সামলান লাগবি। অক ফোন দিয়ে ডেকে নে, তারপর আলোচনা করে।
আচ্ছা ঠিক আছে চাচা, আমি ফোন দিচ্ছি।
আর টেরা কুটি গেছে রে গোল্লা?
হাসপাতালের কাজগুলো দেখতে গেছে মনে হয় চাচা, এখনই আসবিনি।
আমার জন্য একটু গরম পানি করতো, গলার মধ্যে কমা খুসখুস করিচ্ছে।
আচ্ছা আমি করতেছি।
আরে হাবিব ভাই কোত্থেকে এলেন?
পার্টি অফিসে গেছিলাম, ওটি তো কেউ নাই, তাই সোজা তোমার বাড়ির চলে আসলাম।
আসে ভালোই করছেন, তা দাঁড়িয়ে আছেন কে, বসেন।
তা মাস্টার কি খবর, আরিফ গ্রেপ্তার হচ্ছে নাকি?
ওসি তো এখনো কোনো আপডেট জানাইলো না।
গ্রেপ্তার করবে পারেনি দেখেই জানায়নি। ওই কি এলাকাত আছে, যায় দেখো গা ফাটছে।
ফাইটে যাবি কোনটি, ধরাক পড়াই লাগবি। প্রশাসন যে তৎপর হয়েছে, মাটির তলে হলেও খুঁজে বের করবি। আরেকটা বিষয় জানেন নাকি, শামসু ফোন দিছিল, আগামী মাসে নাকি উপনির্বাচনের প্রার্থী সিলেক্ট করবি।
তাই নাকি? কারণ নাম কোসে নমিনেশন কাক দিবে?
না, সেরকম কিছু বলেনি, খালি যারা ক্যান্ডিডেট হবে তাদের প্রস্তুতি নিতে বলছে।
তাহলে মাস্টার আমার কথাটা সামছু কয়েও পারে, নমিনেশন যেন আমাকেই দেয়।
আপনিও দেখি শফিকের মতন কথা করছেন, আমি বললেই কি সব হবে নাকি? এখন শামসু যে কাক নমিনেশন দেয় সেটা তো এটি বসে থেকে আমি কভার পাচ্ছি না। শফিকও আপনার লাগানি তোড়জোড় করিচ্ছে।
শফিক তো পুরাই জোচ্চোর গো, অক যদি নমিনেশন দেয় পুরো এলাকা চুষে খেয়ে ফেলাবি। তে মাস্টার তুমিও নমিনেশন তুলবে নাকি?
শামসু তো আমাকে এ বিষয়ে কিছুই বলেনি, শুধু বলছে যারা ক্যান্ডিডেট হতে চায় তারা যেন নমিনেশন তোলে।
মাস্টারেক নেগেটিভ করা লাগবে, এই লোক নমিনেশন তুললে হামাগরে কোনো বেল থাকবি না। যেহেতু তোমার ব্যাপারে কিছু বলেনি সেহেতু নমিনেশন তুলে কি করবা?
আমি তো ভাই এগুলো নমিনেশন তোলার ব্যাপারে আপনি কিছু কইনি। শামসু যখন যেটা কবি সেই অনুপাতে আমাকে চলা লিখবি।
না না, আমি সেটা কইনি বারে, তুমি যদি ক্যান্ডিডেট হও তাহলে আমি সরে যাবো, আর যদি সেটা না হয় তাহলে আমাকে না সাপোর্ট করো যাতে নমিনেশনটা পাই।
দেখেন হাবিব ভাই, এই ব্যাপারে আমি কিছু করতে পারবো না, সভাপতি হয়ে কারো সাপোর্ট নেওয়াটা ঠিক হবে না।
তোমাকে তো আর ওপেনে সাপোর্ট নেওয়া লাগিচ্ছে না, তলে তলে সাপোর্ট নিলেই তো হয়।
আচ্ছা ঠিক আছে, নমিনেশন তোলেন, দেখা যাক কি করা যায়।
আলহামদুলিল্লাহ মাস্টার, তোমার দেখতে চাওয়া মানেই আমি নমিনেশন পেয়ে গেছি।
অত খুশি হয় না, শফিক যেভাবে লাগিয়ে আছে গুটির চাকা যে কোন দিকে ঘুরায় কোয়া যাচ্ছে না।
কে তলে তলে যায় কি শামসুর সাথে দেখা করবি নাকি?
তা কোয়া যাচ্ছে না, কিন্তু শফিক যে পুরা প্রস্তুতি নিয়ে মাঠে নামছে সেটা দেখা যাচ্ছে।
তা মাস্টার চলো নাকি ঢাকা, শামসুর সাথে যায় না দেখা করে আসি।
না না, গেলে আপনিই যান, আমি এই বিষয়ে যেতে পারবো না। শোনেন হাবিব ভাই, যেহেতু আপনি আমার প্যানেলে রাজনীতি করেন সেহেতু আপনাকে একটা ভালো পরামর্শ দেই। শামসুক এগুলা তেল মারার চিন্তা ভাবনা না করে নিজের মাঠ গোছান। যদি এমপি হওয়ার যোগ্যতা নিজের মধ্যে গড়ে তুলতে পারেন তাহলে নমিনেশন আপনিই পাবেন।
ঠিক আছে মাস্টার, তুমি যেহেতু করছো সেটা আমি অক্ষরে অক্ষরে পালন করবো। তাহলে এখন আমি গেলাম মাস্টার, আর বিকালে কি তোমার অফিসে আসবো নাকি?
আচ্ছা, আমি ফোন দেবনি, তখন আসেন। ঠিক আছে।
ওখানে পুলিশ কেমনে খোঁজ পেল রে ইরফান?
আমি তো বুঝতে পারলাম না, এত সাবধানতা অবলম্বন করেও কাজ হলো না। ওটি তো পুলিশের গুলিতে আমার কেয়ারটেকার সহ আরেকজন স্পট ডেড হয়ে গেছে।
কোষ কি, লাশগুলা কি পুলিশ নিয়ে গেছে নাকি?
নিয়ে তো যাবি, এখন সন্দেহ তীর আমার দিকেই আসে নাকি বলা যাচ্ছে না।
ওটা যে তোগরে পুরাতন বাড়ি সেটা কি পুলিশ বুঝে পারছে?
কেমনে কমু, পুলিশ যেহেতু খুঁজে বের করছে আর বাড়ি কার সেটাও জানে, এখন কি করবো কত?
ভুল হয়ে গেছে রে, ওসি খালেকে যদি শেল্টার না দিয়ে আগেই শেষ করে ফেলতাম তাহলে আর এই ঝামেলা পুয়ান লাগতো না।
আমি বুঝলাম না ওসি খালেক কি এমন রহস্য জানে যে তা কেমন শেল্টার দেওয়ার দরকার ছিল।
পাগলা, ওই বড় ভাইয়ের হয়ে অনেক গোপন কাজ করে দিছে, সেই জন্যই এক শেল্টার দেওয়া লাগছিল।
এটাই ভুল করছো, শেল্টার না দিয়ে খতম করে দিলে ল্যাটা চুকে গেল নি। এতক্ষণে মনে হয় পুলিশের কাছে সব পরপর করে স্বীকার করে ভালাছে।
স্বীকার করলে তো মুশকিল হয়ে যাবি রে, একটাকেও জামিন করান যাবি না।
হ বাল, একের পর এক বিপদের মুখোমুখি হচ্ছি, কোনো কিছুই ঠিকভাবে করে পারিচ্ছি না।
এটা আমাদের অসতর্কতার কারণে হচ্ছে। শোন, পুলিশ যদি তোর কয় বাড়ির বিষয়ে জিজ্ঞাসাবাদ করবে আসে তখন তুই কি করবো?
সমস্যা নাই, ওই বুদ্ধিও আমার করা আছে। ওই বাড়ি আমি একজনে ভাড়া দিছিলাম, এখন সেই কি করছে না করছে সেই দায়ভার আমি নিবার যামুকে।
ঠিকই আছে, এই গরমের উপরে থাকবো, পুলিশের কাছে নরম হওয়া যাবি না।
সেটা না হয় হলাম, এখন ওসি খালেক যদি সবকিছু স্বীকার করে তখন কি করব?
মনে হয় না স্বীকার করবি, অত জানের মায়া আছে, আমরা যে কেডা সেটা ওর ভালো করেই জানা আছে।
অন্য কোনো উপায় বের করা যায় না রে? লকআপের মধ্যে যদি অক শেষ করা গেল নি তাহলে ভালো হলো নি।
ওসি জব্বর থাকলে কোনো একটা ব্যবস্থা করা গেল নি, কিন্তু তাক তো ট্রান্সফার করে দিছে।
থানার হিসাব করে লাভ নাই, ওসি খালেক এখন ডিবির হেফাজতে আছে, যা করার ওটি করা লাগবে। ডিবি অফিসার সৈকত তো তোর কাছের লোক, ওর সাথে কথা বলবো নাকি?
পরিস্থিতি তো অনুকূলে নাই, দেখি কথা বলে কিছু করা যায় নাকি।
ফোনে প্ল্যান শেয়ার করার দরকার নেই, তুই ওক দেখার সামনাসামনি কথা ক।
প্রশাসনিক গেম সেই ছোটবেলা থেকে খেলে আসিচ্ছি, আমাদের থেকে ভালো কেউ খেলতে পারবি না। চিন্তা করিস না, আমি ওর সাথে কথা কমুনি, এখন চল আমার সাথে।
কুটি যাবার চাচ্ছু?
অনেকদিন হলো ক্লাবে যাই না, চ দুইজন মিলে যায় ঘুরে আসি।
আচ্ছা চলে।
কেরে তোরা পাসপোর্ট রেডি করছিস?
আমারটা তো রেডি আছিস চাচা। কেরে গোল্লা, তোরটা যে তুলবার গেছিল সেটা কি তুলে আনছো?
গতকালই তো ভাই নিয়ে যাচ্ছি।
পাসপোর্ট দুটো আমার হাতে দিয়ে দিস, এদিকে মেলা কাজ বাকি আছে, সেগুলা করা লাগবি।
তাহলে চাচা আমরা কয়দিনের মধ্যে যাচ্ছি?
আরো মাসখানেক সময় লাগতে পারে, আর শামসুর সাথেও তো কথা বলতে হবে।
তাহলে আর আমাগরে আমেরিকাত যাওয়া হলো না, ওস্তাদ শুনলে বাতিল করে দিবি।
ওস্তাদ করলেই আর এই কথা আমরা শুনিচ্ছি না, যেভাবেই হোক রূপা ভাবিক দেশে টানাই লাগবি।
সমস্যা নাই, আমি শামসুকে ম্যানেজ করবো নি, আমার বিশ্বাস তোরা এটা পারবিই।
একবার খালি আমেরিকাত যাবার দেন চাচা, দেখেন কেমনে রূপা ভাবিক নিয়ে আসি।
আপনি তাহলে ওস্তাদের সাথে কথা কোয়েন চাচা, এটা জানি বাতিল না করে।
হ সেটা কমনি। তা হাসপাতালের কাজের এখন কি অবস্থা?
কাজ তো খুব ভালো হচ্ছে, একাডেমিক ভবন কমপ্লিট হয়ে গেছে, এখন খালি বাউন্ডারি লাইন আর স্লাইডগুলো লাগালেই শেষ হয়ে যাবে।
টাইলসের কাজ কি শুরু করছে?
ওটা তো এখন না, প্লাস্টার করার পর।
প্লাস্টার কিন্তু ভালো সিমেন্ট দিয়ে করা লাগবে, না হলে কাজ ভালো হবি না।
বাংলাদেশের সেরা সিমেন্ট কর্মু চাচা, কাজ নিয়ে কোনো সুজুর বুজুর চলবি না।
আসসালামু আলাইকুম চাচা।
কেরে আয়নাল, তোকে তো আজকাল দেখাই যায় না, মনে হয় খুব ব্যস্ত হয়ে গেছু।
আমি তো আছি চাচা, আপনি ব্যস্ত আছিলেন সেই জন্য দেখা হয় নাই।
তে আয়নাল ভাই, তুমি তো দিন দিন হ্যান্ডসাম হয়ে যাচ্ছ, ঘটনা কি কও তো?
না রে, আমি তো সবসময় এঙ্গা করেই থাকি, তোরা কি আজকে নতুন দেখছ নাকি?
আইনাল ভাইয়ের বাড়ি আদর যত্ন বেড়ে গেছে, এই জন্য তো চেহারা চকচক করিচ্ছে।
এ তোরা গল্প কর, আমি একটু ভেতরে যা রেস্ট নেই।
আপনি না অফিসে যাবে চাইলেন চাচা?
এখন না, 2 ঘন্টা পর যাবো।
আচ্ছা চাচা যান, আমি 2 ঘন্টা পর আপনাকে ডাকমুনি। তে আয়নাল ভাই দাঁড়িয়ে আছো কে, বসো।
কেরে গোল্লা, সবাই মিলে যে একটা উদ্যোগ নেওয়া হলো তার তো কিছুই হলো না, তোরা ডনের তো কোনো খবরই নাই।
আমার খোঁজ ঠিকই আছে, তোমার বন্ধু ডনেরই তো কোনো হদিস নাই। ওই যে মিটিং করে গেল তারপর থেকে কোনো যোগাযোগই নাই।
কি কোস রে গোল্লা, তোর সাথে যোগাযোগ করেনি মানে?
হ ভাই, ওই দিনের পর থেকে তার সাথে আমার কোনো কথাই হয়নি।
অক যে কোন উদ্দেশ্য হলে ওস্তাদ সভাপতি বানালো সেটাই তো বুঝিচ্ছি না।
এখন কি করবেন ভাই, সভাপতি যেহেতু বানাচ্ছেন এখন উইথড্র তো করা যাবে না, এই ভাঙ্গা ঢোল নিয়ে এখান লিখবি। এ আইনাল ভাই, ডনেকে একটা ফোন লাগাও তো, দেখো তো কুটি আছে।
আচ্ছা আমি দেখিচ্ছি। ও সময় আয়নাল দোস্ত ফোন দিল কৃষক, দেখি ধরি তো কি কয়। হ্যালো আয়নাল দোস্ত, কও। কে ডন কুটিরে তুই? আমি যে রান্না করেছি এই কথা আয়নালে কওয়া যাবি না। আমি তো বাড়িতেই আছি রে আয়নাল, কি হচ্ছে ক? সভাপতি হসু, বিন্দু মাত্র দায়িত্ব জ্ঞান নাই, একটা যে উদ্যোগ নিল তার কোনো খবরই নাই। যে উদ্যোগ নিছি ওটা তো বাস্তবায়ন হবে, ঘরের মধ্যে বসে থাকলে বাস্তবায়ন হবে। তাড়াতাড়ি মাস্টার সাহেব বাড়িতে আয়, কাম আছে। আচ্ছা দোস্ত, কিছুক্ষণের মধ্যেই আসতেছি।
কে আইনাল ভাই, কুটি ওই কি করলো?
ওই বাড়িতে আছে, কিছুক্ষণের মধ্যেই আসিচ্ছে।
এ গোল্লা, আইনাল ভাই কিছু খাবার দে, আমি ভেতর থেকে গোসল করে আসি।
আচ্ছা যান, আজকে মিজান খিচুড়ি রান্না করছে, ওটাই খাবিনি।
কেরে গোল্লা, তোদের বাসাত কি মিজানি রান্নাবাড়ি করে নাকি?
বুয়া চলে গেছে তো আপাতত উইতি করিচ্ছে।
মিজান যে রান্নাবাড়ি করে ওলে কি খাওয়া যায়?
না না, ওর রান্নার হাত ভালো, এই কয়দিন হলে তো ওর রান্নাই খাচ্ছি। তে চলো ভিতরে যাই খিচুড়ি খেয়ে আসি।
আচ্ছা চলে।
কে রে বাচ্চুর কি অবস্থা, গেছিল দেখা করবার?
অবস্থা ভালোই, কোনো মতে বেঁচে আছে। যে ম্যার খাইছে এক মাসের মধ্যে ঠিক হবি না।
কোষ কি, তাহলে তো মনে হচ্ছে অবস্থা খারাপই।
হ ভাই, মাথার 7টা সেলাই পড়ছে, আর পাইপ দিয়ে তো আচ্ছা মতো বেড়েছে।
পাইপ দিয়ে মারছে তুই কেমনে বুঝলু?
বাচ্চুই তো করলো, এই জন্যই তো জানা পারছি।
জিনি যদি মারে পাইপ দিয়ে কৃষক মারবি, হিসাব তো মিলাবের পারিচ্ছি না।
ওগুলা বাচ্চুরালা বাদ দেন তো ভাই, আমার তো মনে হয় টেকা নিয়ে কারোর সাথে ঝামেলা করছিল, এই জন্যই ধরে বসান দিছে।
সেটাও হতে পারে, শালা তো বহুত মানুষের পিছনে আঙ্গুল দিছে। এখন আসল কথা শোন, সামনে এমপি ইলেকশনের নমিনেশন কিন্তু আমি পাচ্ছি, এটা মাথায় রেখে মাঠ গোছান লাগবে।
তাহলে তো ভাই ভালোই হলো, আমি এদিকে যা প্রস্তুতি নেওয়ার নিচ্ছি, সমস্যা নাই।
তে খাওয়া দাওয়া করছো?
না এখনো করিনি, গোসল টোসল দিয়ে খামুনি।
তে যা তাহলে, আমি উপরে যাই গোসল করে নিলাম।
আচ্ছা ভাই ঠিক আছে।
ওসমান তো আমাকে ফোন দিছিল, তুক দিছিল নাকি?
না, আমাকে তো ফোন দেয়নি। তা আপনাকে কৃষক দিছিল?
ওর নাকি দুবাই থেকে একটা চালান আসবি, সেটা এয়ারপোর্ট থেকে বাড়ি করে দিবের করছে।
এই লোকের নেশার এখনো ঠিক হলো না গুরু। এখন আমি স্বর্ণের চালান এয়ারপোর্ট থেকে বাই করবো না? আপনি ওকে ভালো করে কয়ে দিবেন যে এসব চোরা চালানের ব্যবসা যেন ছেড়ে দেয়, না হলে কিন্তু ওর খবর আছে। আর এই ব্যাপারে হামাক যান ফোন না করে, করলে কিন্তু 12টা বাজে দুমু।
আচ্ছা ঠিক আছে, মানা করে দমুনি। তে রমজান কি চলে গেছে?
হ্যাঁ, ওক তো তখনই পাঠিয়ে দিছি শিমুলেক ধরে আনার জন্য।
আর যাই কোষ, রমজান কিন্তু কাজের চেংড়া আছে, যে কামে দিচ্ছি সেটাতেই সাকসেস হচ্ছে।
সেটা তো হচ্ছেই গুরু, কিন্তু একের পর এক সমস্যা আমাকে সামনে আসিচ্ছে, সেটার কি করবেন?
সৎ আর নিষ্ঠার সাথে জীবনযাপন করলে এরকম তো হবেই। সামনে আরো কত ভাত আছে বোঝা যাচ্ছে না, তবে ভাঙ্গে বললে হবে না, চ্যালেঞ্জ নিয়ে সামনে আগে যাওয়া লাগবে।
আমি সামসু কোপা সামছু ভাঙ্গি কিন্তু মুশকিল না, খালি আপনি অফিসিয়াল ভাবে কঠোর হন। দরকার হলে মানিক মিনিস্টারি অথরিটি দেন। শত্রুরা আমার ব্যবসার উপর নজর দিছে, এটা কি ভাবা যায়?
চিন্তা করিস না, এটা আমি দেখিচ্ছি।
সেলিম ভাই কিংবা আবার ফোন দিল।
তোদের আবার কোনো এমার্জেন্সি মিটিং আছে নাকি?
হ্যাঁ সেলিম ভাই বলেন।
এদিকে কখন কি করবা, খালেকের সাথে তো কথা বলতে হবে।
কে আপনি কি ওর সাথে এখনো বসেন নাই?
না বসিনি, তুমি থাকলে ভালো হলেই না, এই জন্য তোমার জন্য অপেক্ষা করছি।
তে আপনি এখন কই আছেন?
আমি ডিবি অফিসের দিকে যাচ্ছি, তুমি আসো।
আচ্ছা যান, আমি আসতেছি।
ক্যারে শামসু, তুই কি এখনই বের হবু নাকি?
হয় এখনই উঠবো। ওসি খালেকে গ্রেপ্তার করা হচ্ছে তো, ওর কাছে অনেক তথ্য আছে, এগুলো বের করতে হবে।
ধলাই খালে যে ডবল মার্ডার হয়েছিল, এর সাথে কিন্তু এই ওসি জড়িত আছে। নাগরিক পার্টির অসংখ্য নেতাকর্মী কি গুম করছে। আর এবি পার্টির বাহাদুরের পরে কি হলো সেটা কি খোঁজ লিছিল?
ওটা সমস্যা নাই, পাগল সাজিয়ে পাবনায় পাঠাচ্ছি, এখন ট্রিটমেন্ট হচ্ছে।
যাই করিস, বাহাদুরের বিষয়টা কিন্তু আগে সালটান লাগবে, না হলে কিন্তু পরে ঝামেলা হবে।
কুণ্ড রাখে কুণ্ড করি, মাথায় তো চলে না। আগে এই দিকের বিষয়গুলো সামলাই, পরে ওটা দেখবনি।
আচ্ছা ঠিক আছে, আর বিকেলে কিন্তু অফিসে চলে আসিস, কাম আছে।
আচ্ছা আসমনি, ঠিক আছে, গেলাম তাহলে।